ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি দোয়া যদি 41 বার পাঠ করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পর্যন্ত আল্লাহ তাআলা আপনার পরিবর্তন করতে থাকবে। কারণ এই দোয়ার এত পাওয়ার, এই দোয়া যেই আমল করতেছে সেই কিন্তু ফলাফল পাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলে গিয়েছেন, এই দোয়ার আমল যে ব্যক্তি করবে, ছোট্ট একটি দোয়া কিন্তু পাওয়ার হলো অনেক। তার পরিবারে কোনোদিন অশান্তি আসতে পারে না, তার পরিবারে কোনোদিন দুঃখ আসতে পারে না, তার পরিবারে কোনোদিন অভাব অনটন আসতে পারে না, সে কোনোদিন ঋণগ্রস্ততার মধ্যে পড়বে না। এই জন্যে আসুন, আপনারা অনেকেই কিন্তু অভাবের মধ্যে পড়ে আছেন, দুঃখ কষ্ট পেরেশানি হতাশার মধ্যে পড়ে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে কিন্তু অনেকেই পড়ে আছেন। কামাই রোজগার করতেছেন কিন্তু এখনো পর্যন্ত আপনি ঋণ পরিশোধ করে শেষ করতে পারেন নাই। মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা আসে, এখনো আপনি ঋণ পরিশোধ করতে পারলেন না, ঋণগ্রস্ততায় রয়ে গিয়েছেন। এই জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব সমস্যার সমাধান করার জন্যে ছোট্ট দোয়াটি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজের আগে 41 বার পাঠ করো, আগে পরে দুরূদ শরীফ পাঠ করে অবশ্যই সংক্ষিপ্ত মোনাজাত করে যা চাইবা আল্লাহ তাআলার নিকট, আল্লাহ তাআলা তোমাকে ঠাঁই দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের নামাজের সুন্নতের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এত বেশি, এত বেশি, যদি আপনি জানতেন একদিনও কিন্তু ফজরের নামাজের সুন্নত মিস করতেন না। অন্য অন্য নামাজের ক্ষেত্রে বলা হয়েছে, যদি নামাজের সময় চলে যায় তখন শুধু ফরজ নামাজটা কাজা করবা। ফজরের নামাজের ক্ষেত্রে বলা হয়েছে, সূর্য যদি পশ্চিম দিকে না ঢলে, পশ্চিম দিকে ঢলার আগে যদি ফজরের নামাজকে কাজা করো, সুন্নত সহ তুমি কি করবা? ফজরের নামাজ কাজা করবা। আল্লাহু আকবার। এটা কেন? ফজরের নামাজের সুন্নতের মর্যাদা আল্লাহ তাআলার নিকট অনেক অনেক আলাদা অন্য অন্য নামাজের তুলনায়। প্রিয় দিনী ভাই এবং বোন, তামাম দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুকে যদি আপনি স্বর্ণ বানিয়ে এক পাল্লায় রেখে দেন, যতটুক না দাম হবে, ফজরের নামাজের সুন্নতের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এত বেশি, এত বেশি। তামাম দুনিয়া স্বর্ণ বানিয়ে আপনি এক পাল্লায় রেখেছেন, এর চাইতেও ফজরের নামাজের সুন্নতের মর্যাদা আরো কোটি কোটি গুণ বেশি।
আপনি যদি জানতেন ফজরের নামাজের সুন্নতের মর্যাদা, একদিন আপনি ফজরের নামাজের সুন্নত ছাড়তেন না। এই জন্যে আসুন, গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে শেষ রাতে দোয়া কবুল হয়ে থাকে। অবশ্যই শেষ রজনীতে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি তাহাজ্জুদের নামাজও পড়তে পারে, তাহাজ্জুদের নামাজ পড়েও যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে পারে, তাহাজ্জুদের সময় আল্লাহ প্রথম আকাশে কিন্তু এসে যায়। সে চাইতে দেরি হবে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করতে দেরি করবেন না। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন আমলটা কিভাবে করবেন খুব মনোযোগ সহকারে, ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে আপনাকে চক্ষুগুলো বন্ধ আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে আমলটা করতে হবে। মনে মনে বলবেন, হায় আল্লাহ, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, পাপের দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। অনেক বড় বড় গুনাহ করে ফেলেছি, কবিরা সগীরা, জাহেরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা ব্যভিচার পরকীয়া সহ টিভি দেখার গুনাহ, গান শোনার গুনাহ, যত ধরনের গুনাহ রয়েছে সব গুনাই করেছি। এই সমস্ত গুনাহগুলোর দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া যে আমলগুলো আমি করছি, এই আমলগুলোর বিনিময়ে অবশ্যই আজকে ফজরের নামাজটা শেষ হওয়ার আগে আগে তুমি আমাকে নিষ্পাপ করে দিবা। এই সমস্ত কথাগুলো অন্তরে জাগিয়ে অবশ্যই আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াটা 41 বার পাঠ করবেন। আসুন কিভাবে আপনারা আমলটা করবেন ইনশাআল্লাহ খুব মনোযোগ সহকারে শুনুন। প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বপ্রথম আপনাকে 11 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। ছোট্ট একটি দুরূদ শরীফ, নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আপনি 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। একবার দুরূদ শরীফ পাঠ করলে নবীজি বলেছেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 10টি নেকি দিয়া দেন এবং 10টি গুনাহ মাফ করে দেয় এবং 10টি মর্যাদা কিন্তু তার বৃদ্ধি করে দেয়। আল্লাহু আকবার। এই জন্যে খুব মনোযোগ দিয়ে আপনি যে পেরেশানিতে আছেন না কেন, হতাশার মধ্যে আছেন না কেন, ঋণগ্রস্ততার মধ্যে আছেন না কেন, মনের মধ্যে নিয়ে আমার সাথে সাথে আমলটা শিখুন এবং ফজরের নামাজের সুন্নতটা পড়ে অবশ্যই ফরজ নামাজের আগে কিন্তু আপনি আমলটা করবেন খুব মনোযোগ দিয়া। আসুন দুরূদ শরীফের সহি শুদ্ধ উচ্চারণটা শিখে নিন। اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। এই দুরূদ শরীফটা আপনি 11 বার পাঠ করবেন। নির্দিষ্ট জায়গার মধ্যে বসে হাতে তসবিহ নিয়েও পাঠ করতে পারেন, অথবা আঙ্গুলের করের মধ্যে এরকমভাবে গনে গনে পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট দোয়াটি 41 বার পাঠ করবেন আর মনে মনে বলবেন, আল্লাহ, অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, পেরেশানিতে পড়ে আছি, হয়রানিতে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি। অর্থাৎ আপনার যে সমস্যা আছে সেই সমস্যা অন্তরের মধ্যে জাগিয়ে আপনি কিন্তু দোয়াটা পড়তে থাকবেন। ছোট্ট দোয়াটা পাঠ করুন কয়েকবার, সহি শুদ্ধ উচ্চারণটা শিখে নিন। স্ক্রিনের মধ্যে দেখে দেখে আল্লাহুম্মা গফিরলি। আল্লাহু আকবার। ছোট্ট দোয়া হলে, ছোট্ট হলেও কি হবে, দোয়াটা অনেক পাওয়ারফুল। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। 41 বার পাঠ করতে হবে। এরপরে আবারও সর্বশেষে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। 11 বার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত ধরবেন এরকম ভাবে। الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين। আল্লাহ, তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের যত কঠিন কঠিন গুনাহ করেছি, সমস্ত গুনাহ মাথায় নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি। মেহেরবানি করে আমার জীবনের যৌবনের সমস্ত বড় বড় গুনাহ সহ, সগীরা গুনাহ সহ মাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ, আমি অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি।
মাওলা, মেহেরবানি করে আমার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা দূরীভূত করে গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ, ঋণগ্রস্ততার মধ্যে আছি, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ, অনেক দিন ধরে চেষ্টা করতেছি, চাকরির ব্যবস্থা হচ্ছে না, আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দাও। আল্লাহ, ব্যবসা করতেছি, ব্যবসার মধ্যে উন্নতি পাচ্ছি না, আমার ব্যবসার মধ্যে তুমি উন্নতি দান করো, টাকা পয়সায় বরকত দান করো। আমার যে সমস্ত সমস্যা রয়েছে সব সমস্যার সমাধান করে দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ফজরের দুই রাকাত সুন্নত পড়ে ফরজের আগে অবশ্যই কিন্তু আপনারা আমলটা করবেন। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে নবীজির শেখানো পাওয়ারফুল ছোট্ট দোয়াটি 41 বার আমল করার তৌফিক দান করো, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ভাই, কার দোয়া কখন কবুল হয় তা কিন্তু জানা নেই, এই জন্যে আপনাদের উসিলায় আল্লাহ তাআলা আমাকে মাফ করতে পারে। আমিন বলবেন, একটা লাইক দিবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে যদি আপনি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং প্রতিদিন যে সমস্ত ভিডিওগুলো আপলোড হয় এগুলো দেখবেন, আমলগুলো শিখবেন, আমলগুলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।